আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। সবাই ভালো থাকা কামনা করছি। আমি Jamal Hasan. আজকে বরাবরের মতো দেখেন বাঙালি মেয়ে, মাশাআল্লাহ, চাহনি দেখেন। আজকে বরাবরের মতো আমরা সবাই প্রতি প্রতিবারই যখন আমরা ছুটি পাই, আমাদের বিশেষ করে আমরা কাজ যে কাজ করি এই কাজের কাজের ধারা হচ্ছে সোমবারে ছুটি হয় বেশিরভাগ লোকেরই। তো ছুটি হইলে আমরা বন্ধু বান্ধব মিলে যখন আড্ডায় যাই, গতবারের থেকে এবার অনেক ভিন্ন ধরনের আড্ডা। আর আমার একটা খুব বাজে অভ্যাস, ছুটি পেলেই সময় পেলেই ভ্রমণের ইচ্ছা জাগে মনে। যেহেতু এটা ইতালি, ইতালির তরিন শহরে, ইতালির তরিন শহরে অনেক ভালো ভালো জায়গা আছে দেখার মতো জায়গা। এটা আমরা সবাই যাই ফেলেছি, বন্ধু বান্ধব ভাগিনা সবাই মিলে যাই ফেলেছি। ইতালির তরিন শহরে অনেক জায়গা আছে, এই জায়গাগুলো দেখছেন অনেক সুন্দর জায়গাগুলো।
এখন এমন এক জায়গায় আসছি, মনে হয় বাংলাদেশে আসছি।
মানে এটা হচ্ছে আপনার শহর থেকে একটু দূরে, কিন্তু পরিবেশটা খুবই সুন্দর।
মানে বাংলাদেশে যেমন গ্রাম অঞ্চল থাকে, ঠিক তেমনি করে তেমনি করে গ্রাম অঞ্চলের মতো এখানে আছে।
যদি থাকেন লাইনে, যদি পুরো ভিডিওটা দেখেন অবশ্যই বুঝতে পারবেন যে কি সুন্দর একটা পরিবেশ।
মানে পরিবেশটা খুবই সুন্দর দেখার মতো।
কিন্তু বোঝার মতো না,
তবে বাংলাদেশের মতো ঘরগুলো নাই, এখানে সবগুলো বিল্ডিং, এই তফাৎ।
এখানে যারা আছি তারা আমরা সবাই পরিচিত, কিন্তু এই জায়গাগুলো অপরিচিত ছিল। আমি এখানে আজকে ফার্স্ট আসছি, তো ফার্স্ট আসছি যেহেতু এই জন্য ভিডিও না করে পারলাম না যে এই এত সুন্দর ভিউগুলা দেখেন। আমি চাই যে এত সুন্দর ভিউগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করি, কারণ অনেক সুন্দর জায়গা। এসব এসব জায়গা আমাদের বাংলাদেশে অভাব নাই।
আজকে যেহেতু ছুটির দিন, ছুটির দিনেই ঘোরার উদ্দেশ্যে বের হলাম।
আমাদের বাংলাদেশে এরকম সুন্দর জায়গা অনেক আছে, অনেক, কিন্তু আমরা ভিড় করতে পারি না বাংলাদেশে, বাহিরের কান্ট্রিতে আমরা প্রকাশ করতে পারি না, দেখাইতে পারি না।
প্রতি বন্ধের সময় বাসা বেশি থাকা হয় না, এখানে ওখানে ঘোরাই হয়।
এই জন্য আমাদের দেশে টুরিস্ট মানুষ খুব কম যায়।
তো প্রতিবারের মতোই এবারও বন্ধু বান্ধব মিলে
তো ইদানিং বর্তমানে যারা ইউটিউবার আছে, বড় ভাইরা ইউটিউবার আছে বা ভালো বড় বড় পেজ আছে, ওনারা ইদানিং দেখছি যে দেখানোর চেষ্টা করতেছে।
আড্ডা। আজকে আড্ডা হচ্ছে আমরা মারে যাইতেছি, মার খাল আছে, খালের মধ্যে পাশেও সুন্দর পরিবেশ আছে।
তো আমি চাই যে এরকম ভালো ভালো জায়গাগুলো আছে বাংলাদেশে, সুন্দরবন আছে, সিলেটে অনেক অনেক ভালো জায়গা আছে, এই সব জায়গাগুলো মানে প্রকাশ হোক, পৃথিবীর বুকে সবাই চিনুক যে বাংলাদেশেও এরকম জায়গা আছে অনেক, অভাব নাই।
এখানে এই পাশটাই খাল।
এটা ইতালিতে, কিন্তু এর থেকেও ভালো জায়গা বাংলাদেশে আছে, কিন্তু এগুলো প্রকাশ হয় না, তাই না? এই জায়গাটা পুরা জাবরানোর মতো সিলেটে আমি যখন গেছিলাম পুরো সেম এরকম। তো এখানে আসার পরে অনেক ভালো লাগছে। এখানে অনেকক্ষণ ছিলাম। তো যখন পাশে বসে আছি নদীর পাশে, এইটা এরপরে আরেকটা আছে, এই যে এটা। তো এখানে যখন দাঁড়ায় রয়েছি, এই মাছ কিন্তু বিশাল আকার একটা মাছ চলে গেছে। তো মাছটা মানে এদেশে তো মানুষ খুব কম মারে মাছ, খুবই কম। আমরা বাংলাদেশে যেমন মাছ মারে পটু, যে মাছ দেখলে ওটাকে না ধরে ছাড়ি না, না মারে ছাড়ি না। আর বিশেষ করে আরেকটা জিনিস, আমাদের বাংলাদেশে আমাদের মানিকগঞ্জের সিঙ্গের থানার লোকগুলা, এরা কিন্তু যদি কখনো সাপ দেখে, যদি কখনো সাপ দেখে, ওই সাপটা কিন্তু সাপুরের মতো ওটাকে মাইরেই ছাড়বো। ওই সাপ যে পর্যন্ত না মারবো ও পর্যন্ত কিন্তু তার ওই সাপের পিছনে ছাড়বো না। এই যে যেমন এখানে সাঁতার কাটতেছি, খুব ভালো একটা পরিবেশ অনেকদিন পরে। তো এই সাঁতার কাটাটা কিন্তু শরীরে একটা জিম করা হয়, ব্যায়াম করা হয়, আর আনন্দ এসে বন্ধুদের নিয়ে আসছি। এই আনন্দ আজকাল দুনিয়া ভাই, দুনিয়া দুনিয়া কয়দিনের দুনিয়া, প্রবাসী তো আছেই, আর সবাই আছেন, একটু আনন্দ এস করেন, একটু সময় দেন, দেহের একটু সময় দেন। সারাক্ষণ টাকার পিছনে না ছুটে কাজ কাজ না কইরে টাকা সারা জীবনই কামাইবেন। দেখেন আপনি অনেক টাকা মাসে কামান, দেশে পাঠান শেষ, আপনার জন্য আপনার দেহের জন্য কোনো কিছু আপনার চাহিদা পূরণ করেন না, করে চেষ্টা করেন না, তবে চেষ্টা করেন আপনার দেহের জন্য আপনি চেষ্টা করেন, একটু ঘুরেন, শান্তি দেন, একটু ঘোরাফেরা করলে কিন্তু মাথাটা ভালো লাগে বা শান্তি দেয়, শান্তি।